Welcome to my channel AB super class. আজ তোমাদের আলোচনার বিষয় এইচএসের ফিলোসফির বচন। এই বচন জিনিসটা কি এবং বচন আমরা কিভাবে করব? বচন কি খুবই কঠিন নাকি বচন সহজ? বুঝতে পারলে বচন ভালো, আবার না বুঝতে পারলে বচন খুবই কঠিন। না, বচন তোমরা এই ক্লাসের মধ্যেই সম্পূর্ণ বচনকে তোমরা বুঝতে পেরে যাবে যে বচন আমরা কিভাবে করব, বচনের নিয়মগুলি বা কেমন করে করতে হবে, বচনের নিয়মগুলিকে সবগুলোকে মনে রাখার নতুন টেকনিক, এবং বচন আমরা দেখা মাত্রই যে কোনো বচনকে আমরা সঙ্গে সঙ্গে করতে পারব। দেখো, এইচএসের philosophy দিকটা দেখতে গেলে h.s philosophy আর বাকি যে ফিলোসফিগুলো দেখতে গেলে সবচেয়ে সহজ। অনেকেই মনে করে h.s philosophy একটু কঠিন, তবে h.s philosophy সবচেয়ে সহজ। এবার এই কেন সহজ, তার মধ্যে ফার্স্ট ধাপ হলো কিন্তু বচন। তোমরা যদি বচন জানতে পারো বা বচন বুঝতে পেরে যাও, তাহলে তোমাদের কিন্তু আর নেক্সট ধাপটা কিন্তু পেরোতে তেমন কোনো কঠিন হবে না। তাই এই বচনটুকু একটু ভালো করে জেনে রাখো এবং বচনটা একটু ভালো করে শিখে রাখো। আবার বলে রাখি, যারা এখনও চ্যানেলটি নতুন দেখছো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকো। লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো ক্লাসের মধ্যে দেখা যাক। এবং
এবার বাক্য ও বচন আসলে কী এবং বচনটা কেমনভাবে করব এবং তার নিয়মই বা কী এবং বচনকে কয় ভাগে ভাগ করা যায় সেগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথমে বাক্য ও বচন কী এবং এদের মধ্যে সম্পর্ক বা পার্থক্য কী কী। তাহলে বলা যায়, ভাষার মাধ্যমে প্রকাশিত চিন্তাকে ব্যাকরণগত দিক থেকে বলা হয় বাক্য এবং এই বাক্যেরই তর্কবিজ্ঞানসম্মত রূপকে বলা হয় বচন। ধরো, ভাষার মাধ্যমে যেটা আমরা প্রকাশিত করি, অর্থাৎ আমাদের মনের মধ্যে কী চলছে সেটাকে যখন আমরা ভাষার মাধ্যমে প্রকাশ করি, তখন তাকে আমরা ব্যাকরণগত দিক থেকে বলতে গেলে সেটাকে আমরা বাক্য বলে থাকি। এটা আমরা কম বেশি সকলে কিন্তু বাংলা ব্যাকরণ দিকটা জানি, বাংলা ব্যাকরণ দিকেও এটা আমরা শুনেছি। এবার এই বাক্যেরই তর্কবিজ্ঞানসম্মত রূপ হলো কিন্তু বচন। বচন ও বাক্য সম্পর্কে বা বাক্যের অংশ বা উপাদানকেই তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম হলো উদ্দেশ্য, ক্রিয়া ও বিধেয়। উদ্দেশ্য কী, ক্রিয়া কী আর বিধেয় কী, এই সম্বন্ধে আমরা জানব। বাক্যের তিনটি অংশ বা উপাদান ব্যবহারে কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। ভিন্নভাবে এই তিনটি অংশের সংযুক্তি ঘটিয়ে বাক্যের গঠন করা যেতে পারে। এগুলোকে একটু ভালো করে খাতায় কপি করে রাখো, পারলে স্ক্রিনশট করে রাখো, না হয় কপি করে রাখো, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে।
এবার এই যে বাক্যগুলোকে বললাম, এই তিনটি বাক্য উদ্দেশ্য, ক্রিয়া, বিধেয়, এই তিনটি অংশ বা বাক্যের মধ্যে উপাদানে কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। এগুলোকে ব্যবহার করার জন্য কোনো নিয়মে ব্যবহার হয় না। ভিন্নভাবে এই নিয়মের অংশের সংযুক্ত ঘটিয়ে বাক্য গঠন করা যেতে পারে। এগুলোকেও আলাদা আলাদা করেও কিন্তু বাক্য গঠন করা যেতে পারে। এবার কিন্তু বচনের অংশ হলো চারটি, মেন টপিক হলো কিন্তু চারটে আমাকে বচন জানতে হবে, যেটা হলো পরিমাণক, উদ্দেশ্য এবং সংযোজক এবং বিধেয়। এই চারটি বিষয়কে কিন্তু আমাকে মেনলি জানতে হবে। এই চারটি বিষয় আমাকে না জানতে পারলে আমরা কিন্তু বচনে কিন্তু আসতে পারবো না। তাই প্রথম যে ধাপটা জানতে হবে সেটা হলো কিন্তু পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয়। এই চারটি অংশকে পর্যায়ক্রমিকভাবে বসিয়ে বচন গঠন করা যায়। এগুলোকে আলাদা আলাদাভাবে ভাগ করে কখনোই কিন্তু বচন গঠন করা যেতে পারে না। এবার এই পরিমাণক আসলে কি, উদ্দেশ্য আসলে কি, সংযোজক আসলে কি এবং বিধেয় আসলে কি, এই সম্বন্ধে আমাকে জানতে হবে। তার আগে তোমাদের বলে রাখি যে উদ্দেশ্য এবং বিধেয় মোটামুটি তোমরা জানো, এটা সম্বন্ধে আগে পড়েছো, তবে আসলে পরিমাণক এবং সংযোজক তোমাদের কাছে নতুন। তাহলে পরিমাণক অ্যাকচুয়ালি কী? এই পরিমাণক সম্বন্ধে জানতে গেলে প্রথমে আমাকে জানতে হবে যে বচনের যে অংশটি উদ্দেশ্য অংশের পরিমাণ বিস্তৃতিতে সূচিত করে তখন তাকে আমরা পরিমাণ বলা হয়। অর্থাৎ আমরা উদ্দেশ্যকে কোনো কিছু বলা হচ্ছে তখন সেটাকে আমরা কিন্তু পরিমাণক বলবো। ধরো একটা উদাহরণ দেখা যাক যে সকল মানুষ হয় মরণশীল। এখানে সকল মানুষই তো মরণশীল, কোনো মানুষ কি জীবিত বা তার অমরত্ব আছে? কোনো মানুষই আপাতত নেই, সকল মানুষই মরণশীল। তাই এই সকল মানুষকে কিন্তু মরণশীল বলার জন্য কিন্তু এই সকল শব্দটি হলো কিন্তু পরিমাণক। তাহলে এই সকল শব্দটি কি আমাদের কাছে পরিমাণক। এই পরিমাণকে দুই ভাগে ভাগ করা হয়, এটাকে লিখে রাখো, তোমাদের কাজে লাগবে, খুব ভালো কাজে লাগবে। পরিমাণও দুই ভাগে ভাগ করা যায়, কি কি? সার্বিক এবং বিশেষ্য। সার্বিক কোনগুলোকে বলবো আর বিশেষ্য কোনগুলোকে বলবো। ধরো সকল আর কোনো কোনো, আমরা জানি সকল হয় আর কোনো নয়, কোনো কোনো হয় কোনো কোনো নয়। তাহলে এই সকল শব্দটিকে কিন্তু সার্বিকভাবে বলতে পারি আমরা, আর কোনো কোনো এই শব্দটিকে আমরা বিশেষ ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবার উদ্দেশ্য কাকে বলা হয়? বচনে যার সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তখন তাকে আমরা উদ্দেশ্য বলি। এটা আমরা ব্যাকরণগত দিক থেকেও দেখেছি যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় বা তা কারোর কাছে স্বীকার বা অস্বীকার করা হয় তাকে আমরা উদ্দেশ্য বলে থাকি। এবার ধরো উদাহরণে দেখা যাক যে সকল দরিদ্র হয় দুঃখী। এখানে সকল দরিদ্র মানুষদের কিন্তু আমরা দুঃখী বলে কিন্তু গণ্য করছি। এখানে এই দরিদ্র সম্পর্কে কোনো কিছু স্বীকার করা হলো বা অস্বীকার করা হলো, তাই এই দরিদ্র হলো কিন্তু আমাদের কাছে উদ্দেশ্য পদ।
বা উদ্দেশ্য বচন। তাহলে দরিদ্র সম্বন্ধে যেহেতু কোনো কিছু স্বীকার করা হয়েছে বা অস্বীকার করা হয়েছে, দরিদ্রকে বলা হয়েছে এখানে দুঃখী, তাই তাকে স্বীকার করা হয়েছে বা কোনো কিছু বললাম আমরা। এবার সংযোজক কাকে বলছি না, উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে যে সংযোগ স্থাপন করে যে উপাদানটি তাকে বলা হয় কিন্তু সংযোজক। এবার ধরো এখানে উদ্দেশ্য পদ, এমন একটা উদাহরণ দিলাম আমরা, আগে উদাহরণ দেখা যাক যে সকল দরিদ্র হয় সুখী, এই সকলকে আমরা পরিমাণক বললাম, দরিদ্রকে আমরা উদ্দেশ্য বলবো, আর হয়টাকে আমরা কি বলবো এবং সুখীটাকে আমরা কি বলবো সেটা দেখা যাক। সকলটা কি হচ্ছে আমাদের কাছে না, সকল হচ্ছে আমাদের কাছে একটি পরিমাণক। দরিদ্র কি? দরিদ্র হলো আমাদের কাছে উদ্দেশ্য পদ, হয় আমাদের কাছে সংযোজক এবং দুঃখী। অর্থাৎ দরিদ্র এবং দুঃখী এর মধ্যে মাঝামাঝি যে শব্দটি বসবে সেটাকে আমরা কিন্তু সংযোজক বলবো। এটাকে মনে রাখার জন্য খুব সহজভাবে একটা বুঝিয়ে দিলাম। এবার এই যে তিনটে পদ বললাম, এই তিনটে পদ্ধতি কিন্তু তোমরা মুখস্থ করে রাখবে। প্রথমে হবে পরিমাণক, তারপর সংযোজক, তারপরে পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিদেহ। এই চারটিকে পরপর বসাতে হবে, তবেই কিন্তু তোমাদের বচন আসবে। এবার এমনটা তো হতে হবে না যে তিনটেকে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা বসেই কিন্তু কখনো পরিমাণ বা কখনো বচন করা যেতে পারে না, তাই তিনটি কিন্তু খুবই দরকার। এবারে সংযোজককে দুটি রূপ আছে বা সংযোজককে দুই ভাগে ভাগ করা যেতে পারে। তাহলে সংযোজককে দুই ভাগে ভাগ করা যেতে পারে সে সম্পর্কে আমরা সংযোজক কয়টি এবং কী কী। সংযোগকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, সেই দুটি হলো কিন্তু সদর্থক এবং নঙ্গর্থক। এই সদর্থক কী এবং নঙ্গর্থক কী সেটা আমরা আসবো। এবার বিদেহ কী? বিদেহকে আমরা জেনে থাকি ব্যাকরণগত দিক থেকে যা একেবারে যাকে উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু বললো, কি বলছে সেটাকে আমরা কিন্তু বিদেহ বলে থাকি। অর্থাৎ বচনের শেষে অংশ হলো বিদেহ, একেবারে বচনের যে শেষে যে বসে তাকে আমরা বিদেহ বলে থাকি। সংযোজকের পর বসে কিন্তু উদ্দেশ্য সম্পর্কে যা কোনো স্বীকার বা অস্বীকার করা হয়। অ্যাকচুয়ালি সংযোজকের পরে বসে যে উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তখন তাকে কিন্তু বিদেহ বলা হয়। যেমন ধরো সকল দার্শনিক হয় কবি, এখানে সকল দার্শনিক কবি, এখানে দার্শনিকটাকে কিন্তু সকল দার্শনিক হয় কবি, আমি এখানে ভয় দিইনি, তাও দেখে রাখবে যে সকল দার্শনিক হয় কবি, এখানে সকল দার্শনিকই কিন্তু আমরা কবি বলছি। কেন বলছি না, কবিটাকে কিন্তু বিদেহ পদ বললাম কবিকে। এবার গুণ ও পরিমাণ সম্বন্ধ অনুসারে বচনকে শ্রেণীবিভাগ করা যেতে পারে। গুণ এবং পরিমাণ অনুসারে বা গুণ অনুযায়ী প্রথমে আমরা আসবো গুণ হিসেবে আমরা কয় ভাগে ভাগ করছি, পরিমাণ দিয়ে কয় ভাগে ভাগ করছি, আর সম্বন্ধ অনুসারে কয় ভাগে ভাগ করছি। তার আগে এখানে আমরা সংযোজককে দুই ভাগে ভাগ করলাম, একটি হলো সদর্থক, একটা নঙ্গর্থক। ওই সংযোজককে কিন্তু আমরা গুণ দিকে ভাগ করব। গুণ হিসেবে কি কি গুণ হিসেবে যে গুণ অনুযায়ী বচনকে আমরা দুই ভাগে ভাগ করলাম, সেটা হলো সদর্থক বচন একটি আর নঙ্গর্থক বচন একটি। সদর্থক বচন কাকে বলে আর নঙ্গর্থক বচন কাকে বলে দেখা যাক। সদর্থক বচন হলো যে নিরপেক্ষ বচনে বিধেয়টি উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু স্বীকার করে তখন তাকে বলা হয় সদর্থক বচন। অর্থাৎ কি বললো না, যে নিরপেক্ষ বচনে বিধেয় পদটি উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু স্বীকার করছে তাকে বলা হয় সদর্থক পদ। এখানে উদ্দেশ্য পদকে বলা হয়নি, এখানে বিধেয় পদটা কিন্তু উদ্দেশ্য পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার করবে, তাকে আমরা কি বলে থাকবো, সদর্থক বচন।
এটা দেখে রাখো যে বিধেয় পদটি কিন্তু নিচে দাগ দিয়ে রাখো। হ্যাঁ, বিধেয় পদের নিচে দাগ দিয়ে রাখবে এবং বিধেয় পদটি কিন্তু উদ্দেশ্য পদের কাছে একটা অ্যারো দিয়ে রাখবে এবং এই বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার করবে, তখন সেটাকে আমরা সদর্থক পদ বলবো। যেমন এ, অর্থাৎ কি বলছে, সকল হলো সরি হলো সদর্থক বচন, এ এবং আই বচন। অর্থাৎ কি বলছে, এ এবং আই বচনে আমরা কি পেয়ে থাকি? এ বচন কোনটাকে আমরা বলবো? যে সকল কাক হয় কালো, অর্থাৎ সকল কাকে কিন্তু আমরা কালো বলছি, অর্থাৎ কালোটা কিন্তু কাককে স্বীকার করছে। এবার আইটা কি, কোনো কাক নয় কালো, এখানে কোনো কাকে কিন্তু কালো নয় বলছে, এটাও কিন্তু বিধেয় পদটি কিন্তু উদ্দেশ্য পদকে স্বীকার করছে। এটা কি আমাদের কাছে সদর্থক পদ। এবার নঙ্গর্থক কাকে বলবো আমরা? না, যে নিরপেক্ষ বচনে বিধেয়টি উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু অস্বীকার করে, তখন আমরা তাকে কি বলবো? নঙ্গর্থক পদ। ধরো কোনো কোনো কাক হয় কালো, অর্থাৎ কোনো কোনো কাকে স্বীকার করছে। আমি একটু ভুল বললাম এখানে, যে ওপরে যে বচনটা পেলাম আমরা এ এবং আই, এখানে একটু দেখে রাখবে, সরি, প্রথমে যে বচনটা ছিল আমরা সদর্থক বচনটা, সেটা ক্ষেত্রে আমরা কিন্তু এ এবং আই বচন পেয়েছিলাম। এ বচনে আমরা কি বললাম না সকল কাক হয় কালো আর কোনো কোনো কাক হয় কালো। এখানে দুটো কিন্তু পজিটিভ দিক বলছে, হয় বলছে, আর হয় হলে সদর্থক বচন হবে। এই দুটো মনে রাখবে, যখন হয় হবে তখন সদর্থক দিক হবে, আর যখন কোনো কিছু অস্বীকার করবে না বলবে তখন সেটা নঙ্গর্থক বচন হবে। আমরা বলবো যে ধরো হয় মানে কোনটা, এ এবং আই, এই দুটো পদ আমাদের হয় বলছে, তাহলে এটা কি হবে আমাদের সদর্থক বচন। যখন কোনো কিছু স্বীকার করছে, হ্যাঁ হচ্ছে, আর কোনো কিছু অস্বীকার করবে, যখন অস্বীকার করছে মানে নঙ্গর্থক দিক হবে, তখন সেটা কিন্তু নেগেটিভ দিক বলবে, তখন সেটা নঙ্গর্থক বচন হবে, অস্বীকার করছে। এবার পরিমাণ অনুযায়ী বচনকে কয় ভাগে ভাগ করা হয়? নঙ্গর্থক কোনটা? এ মানে কোনো নয়, আর কোনো কোনো নয়, এখানে ও। ওকে, এবার নেক্সট কি বলছে, পরিমাণ অনুযায়ী বচন। পরিমাণ অনুযায়ী বচনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, কি কি? ফার্স্ট সামান্য বচন, নেক্সট বিশেষ্য বচন। কি কি? ফার্স্ট সামান্য বচন, নেক্সট বিশেষ্য বচন। সামান্য বচন কাকে বলে আর বিশেষ্য বচন কাকে বলা হয়? সামান্য বচন হলো যে নিরপেক্ষ বচনে বিধেয়টি সমগ্র উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করছে, তখন তাকে আমরা সামান্য বচন বলবো। অর্থাৎ কি বলছি এখানে না, সামান্য পদে কিন্তু যে নিরপেক্ষ বচনে বিধেয়টি কিন্তু সমগ্র উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু স্বীকার করছেন, তখন তাকে বলা হয় কিন্তু সামান্য বচন। অর্থাৎ এখানে একটু ভালো করে দেখে রাখো, এ এবং ই এই দুটো হলো কিন্তু সামান্য বচন। কেন বচন? এই দুটোকে ই এবং এ এবং ইটাকে সামান্য বচন বলা হয়েছে। ধরো সকল হয় আর কোনো নয়, এই দুটি বচনে কিন্তু উদ্দেশ্যকে দুটিকে কিন্তু স্বীকার এবং অস্বীকার করছে। প্রথমে সকল হয় এখানে স্বীকার করছে, আর সকল কোনো নয় এখানে কিন্তু অস্বীকার করছে। কাকে স্বীকার করছে? উদ্দেশ্য পদ। এবার এখানে সকলে পরে কোনো কিছু জিনিস বসিয়ে দাও, যে কোনো জিনিস, সেটা উদ্দেশ্য পদ হবে। আর তার উদ্দেশ্য পরে একটা সংযোজক বসিয়ে দেবে, সংযোজকের পরে কিন্তু বিধেয় পদ বসিয়ে দেবে। সেই বিধেয় পদটি উদ্দেশ্য পদকে স্বীকার এবং অস্বীকার করছে, সেটাই হলো আমাদের কাছে কিন্তু সামান্য বচন। আর বিশেষ বচন কোনটা? অবভিয়াসলি একই হবে, যে নিরপেক্ষ বচনে উদ্দেশ্য কিছু অনির্দিষ্ট অংশকে স্বীকার এবং অস্বীকার করছে। এখানে সমস্ত কিছুকে স্বীকার করছে না, যেটা আমরা সামান্য পেলাম যে সমস্ত কিছু স্বীকার করছে, কিন্তু এই যে বিশেষ বচনে চলে আসবে যেটা, সে বিশেষ বচনে কিন্তু কোনো কোনো মানে কিছু আংশিক জিনিসকে কিন্তু স্বীকার বা অস্বীকার করছে। বুঝতে পারলেন? যেমন কোনো কোনো হয় আর কোনো কোনো নয়, এই দুটো আংশিক বচনের ক্ষেত্রে স্বীকার বা অস্বীকার করছে। এগুলোকে পারলে তোমরা কপি করে রাখো, বারবার করে বলছি, এগুলোকে পারলে কপি করে রাখো বা খাতায় লিখে রাখো। তোমাদের যদি দরকার হয় পিডিএফের, আমি পিডিএফটার লিঙ্কটাও দিয়ে দেবো। আমার কমেন্টে জানাও দাদা পিডিএফ দরকার, আমি পিডিএফটাও দিয়ে দেবো। এই কমেন্টে জানাও, এই নাম্বার আমি পিডিএফে দিয়ে দেবো, সেই নাম্বারটা আমাকে হাই পাঠিয়ে পিডিএফ নিয়ে যেতে পারো। না হলে আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। তবে কি ভালো করে বলবো, তোমরা যদি বচন সম্বন্ধে জানতে চাও বা বচন শিখতে চাও, তাহলে তোমাদের একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। পারলে একটা খাতার মধ্যে কপি করে রাখো, তোমাদের নিজের ভালোর জন্যই এটা আমরা ভিডিও করছি, তোমাদের সুবিধার্থে ভিডিওটা করা। তাই তোমাদের ভালোর জন্যই বলবো যে এটা খাতার মধ্যে পারলে এটা লিখে রাখো। তাও বলবো পিডিএফে যদি দরকার হয় আমি পিডিএফও দেবো, পিডিএফটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাও যদি তোমাদের আমি লিঙ্ক না দিয়ে থাকি তাহলে তোমরা কিন্তু আমার কমেন্টে জানাও, আমি কমেন্টে দেবো। ওকে, বিশেষ বচনে কী বলবো আমরা? বিশেষ বচনকে আমরা সম্বন্ধ অনুযায়ী বচনকে দুই ভাগে ভাগ করছি, কি কি? সাপেক্ষ বচন এবং নিরপেক্ষ বচন। তাহলে সম্বন্ধ অনুযায়ী বচনকে আমরা কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগে। কি কি? সাপেক্ষ বচন এবং নিরপেক্ষ বচন। সাপেক্ষ বচন কাকে বলে? ধরো যে বচনে উদ্দেশ্য ও বিধেয় সম্বন্ধ অন্য কোনো শর্তের উপর নির্ভরশীল তাকে সাপেক্ষ বচন বলা হয়। আর যে বচনে উদ্দেশ্য এবং বিধেয় সম্বন্ধ অন্য কোনো শর্তের উপর নির্ভরশীল তাকে আমরা সাপেক্ষ বচন বলে থাকি। যেমন যদি মেঘ করে তবে বৃষ্টি হবে। এখানে কি বলছে? এখানে কোনো শর্তকে উল্লেখ করছে, কোনো শর্তকে উল্লেখ করা হয়েছে যে যদি মেঘটা করে তবেই কিন্তু বৃষ্টি হবে, যদি মেঘ না করে তাহলে বৃষ্টি হবে না। এখানে একটি শর্তের উল্লেখ করা হয়েছে।
এবং সাপেক্ষ বচনকে কয় ভাগে ভাগ করা যেতে পারে? দুই ভাগে। কী কী? প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন। প্রাকল্পিক বচন কি আর বৈকল্পিক বচন কি তাতেও আমরা আসবো। প্রথমত এই প্রাকল্পিক বচনটা সম্বন্ধে জানার আগে আর বৈকল্পিক বচন জানতে গেলে আমাকে দুটো জিনিস জানতে হবে। কী কী? প্রকল্পিক বচন যদি তবে এই জাতীয় শব্দটা গঠিত হয়ে থাকে। মনে রাখবে, প্রকল্পিক বচনটা কিন্তু যদি এবং তবে এই দুটি শব্দটা কিন্তু গঠিত হয়ে থাকে, এবং বৈকল্পিক বচনটা কিন্তু হয় অথবা এই সমস্তটা কিন্তু গঠন করা থাকে। অর্থাৎ যখন কোনো একটা বচন করতে দেওয়া হবে এবং যখন বলা হবে যদি এবং তবে সেই বচনের মধ্যে কোনো উল্লেখ করা থাকে, তাহলে সেই বচনটাকে আমরা প্রাকল্পিক বচন বলবো। তাছাড়া বৈকল্পিক বচনে হয় এবং অথবা যদি উল্লেখ করা থাকে তাহলে সেটাকে আমরা বৈকল্পিক বচন বলবো। নেক্সট, নিরপেক্ষ বচন কাকে বলা হয়? যে বচনে উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে সম্বন্ধ অন্য কোনো শর্তের উপর নির্ভর করে না, তাহলে তাকে আমরা নিরপেক্ষ বচন বলবো। প্রথমে আমরা সাপেক্ষ বচনে কি বললাম? কোনো কিছু নির্ভর অর্থাৎ কোনো কিছু শর্তের উপর নির্ভর করতে হচ্ছে। শর্ত বলতে আমাকে এই শর্তে আমি ওই শর্তটা নেব, অর্থাৎ আমাকে বলতেই বলে দেওয়া হয়েছে যদি মেঘটা করে তবে বৃষ্টি হবে, মেঘ না করলে বৃষ্টি হবে না। যদি আগুন লাগে তবেই সেটি পুড়ে ছাই হবে, আগুন না লাগলে পুড়ে ছাই হবে না। যদি খিদে পায় তবেই খাবো, যদি খিদে না পাই আমরা খাবো না। এটা কি প্রত্যেকটা একটা করে শর্ত। এবার এখানে যদি নিরপেক্ষ বচনে বলে দেওয়া হয়েছে যে কোনো শর্তের উল্লেখ করা থাকে না, তখন কেমন ধরো কোনো সাদা নয় কালো, অর্থাৎ কোনো সাদা জিনিসকে কিন্তু কালো বলা হয়নি, কোনো হাতি নয় ঘোড়া, এখানে কিন্তু কোনো হাতি এবং ঘোড়াকে কোনো শর্তের উপর নির্ভর করেননি, তাদেরকে কিন্তু নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে যে হাতি এবং কোনো হাতি কিন্তু কখনোই কিন্তু ঘোড়া নয়। এক নয় চার, এগুলো কি? এগুলো এমন একটি বচন যা কোনো শর্তের উপর নির্ভর করে না, বিনা শর্তাতেই হয়ে থাকে। এবার গুণ ও সম্বন্ধ অনুযায়ী বচন। গুণ এবং সম্বন্ধ অনুযায়ী বচনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তার আগে বলে রাখি আরেকবার, যে চ্যানেলটিকে যারা নতুন হয়ে দেখছো তারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখো, তোমার বন্ধুদেরকে শেয়ার করে রাখো, তাদেরও যাতে হেল্প হয়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখান থেকে তোমাদের বড় কোশ্চেন আসতে পারে, বড় কোশ্চেন 8 নাম্বার বড় কোশ্চেন আসে তোমাদের এই যে সিলেবাস তোমরা জানোই হয়তো, বা না জানলেও বলে রাখি যে এই যে তোমাদের philosophy তে ন্যূনতম একটা বড় কোশ্চেন আসে এবং এমসিকিউ 24 নম্বর আসে, তার পাশাপাশি কিছু বড় 2 নম্বর থাকে 16টা মতো, আর বড় কোশ্চেন থাকে 8 নাম্বারে, 8 নাম্বার অথবা দিয়ে তোমাদের কিছু বচন করতে দেবে এবং একটি বড় কোশ্চেন দেবে, যেমন হতে পারে বচন কাকে বলে, নিরপেক্ষ বচন কাকে বলে, সম্বন্ধ অনুযায়ী বচন কয় ভাগে ভাগ করা হয়, বড় কোশ্চেন আসবে। সেই বড় কোশ্চেনের ভিডিও কিন্তু আমরা এর নেক্সট ক্লাসে আপলোড করব।
তাও বলতে পারি যে তোমরা ওই বড় কোশ্চেন না দেখলেও তোমাদের যদি এই যে ক্লাসটা আমি করাচ্ছি বচনটাকে ভালো করে একটা খাতার মধ্যে বচন লিখে পড়ে পুরোটা কিন্তু হেডিং দিয়ে বচনটাকে কিন্তু লিখো, পুরো কপিটা করে রাখো। এখান থেকে তোমাদের বচন থেকে যে কোনো বড় কোশ্চেন দেখ, আমি এইটুকু বলতে পারবো, আমি এইটুকু তোমাদের কোথায় দিতে পারবো, 100% গ্যারান্টি দিতে পারবো, যে কোনো বড় কোশ্চেন এখান থেকে দেখ তোমরা কিন্তু নিঃস্বার্থভাবে তোমরা কিন্তু এটা করতে পারবে। বচন থেকে তোমাদের কোনো রকম ডাউট থাকবে না, কারণ প্রত্যেকটা বচনের মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্কিপ না করলে তোমরা ভিডিওটা কিন্তু যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমাদের কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবে। বচন একটা ক্লাসের মধ্যে বচন শিখে যাবে, হয়তো না শিখতে পারো তখন তোমরা পুনরায় এই ক্লাসটিকে দেখো এবং প্রত্যেকটা সংখ্যাকে ভালো করে মুখস্থ করে রাখো। philosophy মুখস্থ করার মতো নয়, তাও তোমাদের যদি মনে হয় philosophy মুখস্থ করতে নেই, অ্যাকচুয়ালি কোনো সংখ্যাকে বড় বড় সংখ্যাকে মুখস্থ করতে পারো, তবে সেই সংখ্যাগুলোকে কিন্তু এক্সাম্পল উদাহরণ সহকারে মুখস্থ করো। philosophy যদি উদাহরণ সহকারে মুখস্থ করতে পারো তাহলে কিন্তু তোমরা নিশ্চিতভাবে কিন্তু সেটাকে কোনোদিন ভুলবে না। তাহলে গুণ, পরিমাণ ও সম্বন্ধ অনুযায়ী বচন কয় ভাগে ভাগ করা হয়? ওপরে প্রত্যেকটা আমরা সম্বন্ধ পেলাম, গুণ হিসেবে পেলাম, আমরা পরিমাণ হিসেবে পেলাম এবং সম্বন্ধ হিসেবে পেয়েছি। সেই তিনটেকে যুক্ত করে আমরা কোন বচনগুলোকে পাচ্ছি? কী কী? সামান্য সদর্থক বচন, সামান্য নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন আর বিশেষ নঞর্থক বচন। আমরা কেমন পেয়েছিলাম? কিছু কিছু সদর্থক বচন পেয়েছিলাম, নঞর্থক বচন পেয়েছিলাম, বিশেষ বচন পেয়েছিলাম, বিশেষ্য বচন পেয়েছিলাম, আবার কিছু কিছু এই বচনগুলো পেয়েছিলাম। তাহলে এই গুণ ও পরিমাণ অনুযায়ী এবং সম্বন্ধ অনুযায়ী বচনকে কয় ভাগে ভাগ করা হয়, এটা কিন্তু তোমাদের 8 নম্বরের কোশ্চেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, পারলে এটা কিন্তু একটু দেখে রাখবে। তাহলে সামান্য সদর্থক বচনকে এ বলবো আমরা, সামান্য নঞর্থক বচন ই হবে এবং বিশেষ সদর্থক বচন আই হবে, বিশেষ নঞর্থক বচন ও হবে। তাহলে আমরা কী কী বললাম? এ, ই, I, O, এই চারটি বচন আমাদের ক্ষেত্রে গুণ, পরিমাণ এবং সম্বন্ধ অনুযায়ী বচনের মধ্যে আসছে। এবার ধরো সামান্য সদর্থক বচনের আকার কেমন হবে? সকল এস হয় পি, অর্থাৎ এটা এ হবে। সামান্য নঞর্থক বচনের আকার কেমন হবে? কোনো এস নয় পি। এবার একটা এর উদাহরণ দেওয়া যাক। সকল কাক হয় কালো, সকল জবা ফুল হয় লাল। এবার তোমরা বলবে সকল জবা ফুল তো লাল নয়, তাহলে কি আমরা এটা সকলের ক্ষেত্রে এ হবে? অ্যাকচুয়ালি না, কোনো কোনো জবা ফুল হয় লাল, কারণ অনেক সময় তোমরা সাদাও দেখে থাকো, তাই এটা হবে না। আবার ধরো একটা যেমন সকল লাল ফুল হয়, সরি সকল গরু হয় চার পা, অর্থাৎ চারটি পা থাকে সকল গরুর মধ্যে। মানে যে কোনো সংখ্যাগুলি যেগুলো সদর্থক দিকটা আসবে সেগুলোকে আমরা সকল বলবো। এবার একটা ইয়ের মধ্যে দেখা যাক, কোনো এস নয় পি, কী হবে? কোনো এক নয় চার, কোনো লাল নয় কালো, এমনভাবে দেখে রাখতে পারো এক্সাম্পল, অনেকগুলো উদাহরণ দিয়ে আমার এখন এরপর তো মনে পড়ছে না উদাহরণগুলি, অনেকগুলো উদাহরণ নেক্সট ভিডিওতে আমরা কয়েকটি এক্সাম্পল দেবো, কয়েকটি উদাহরণ তোমাদের ক্লাসে করতে দেবো, সেগুলোকে একটু করে রাখো এবং আমার বুট করা হবে, প্রত্যেকটা ভোটিং দেওয়া হবে, কোশ্চেন আমি ক্লাসের মধ্যে ছাড়বো, সেই কোশ্চেনগুলোকে তোমরা একটু কিন্তু পারলে দেখে রাখো, তোমাদের জন্যই বলছি। যত প্র্যাকটিস করবে, অ্যাকচুয়ালি কী বলতো, বচন তো তোমরা যত প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের মধ্যে যদি বচনটা রাখতে পারো, তোমাদের একটা বছর আপাতত এখন একটা বছর নেই, প্লাস 4-5টা মাস এখন আছে, তো যদি একটু ভালো করে দেখতে পারো, আস্তে আস্তে তোমাদের কিন্তু প্র্যাকটিসের মধ্যে বচনটা রাখো, তাহলে কিন্তু তোমাদের সব ভিডিওগুলিকে মানে প্রত্যেকটা ক্লাসের মধ্যে তোমরা কিন্তু খুব ভালোভাবে পারবে। এরপরে ক্লাসে আমরা আসবো, সেই পরে ক্লাসে নেক্সট চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো, তখন কিন্তু তোমরাও সেই ক্লাসের মধ্যেই বচনটাকে দেখতে পাবে যে কতটা বচন আমাদের ইম্পর্টেন্ট। এবং কি বলছে, বিশেষ সদর্থক বচনের আকার কেমন হবে, কোনো কোনো এস হয় পি, অর্থাৎ কোনো কোনো এস হয় কি পি, এখানে কোনো কোনো এসকে পি বলা হয়েছে, এটা কি সদর্থক দিক। আর নঙ্গর্থক দিক বচনে কি বলা হয়েছে, কোনো কোনো এস নয় পি, এখানে নঙ্গর্থক বচন বলা হয়েছে। ওকে, এবার এই নিরপেক্ষ বচনে কোনো পদ ব্যাপ্য হবে আর কোন পদ অব্যাপ্য হবে সেটাকে মনে রাখার জন্য একটা সহজ নিয়ম শিখিয়ে দিচ্ছে। সেই নিয়মটা কিন্তু তোমরা নেক্সট ক্লাসেই তোমার দেখা হবে। আজ অনেকটা বড় হয়েছে ভিডিওটা, নেক্সট ক্লাসে কিন্তু আমরা সেই নিয়মটা সম্বন্ধে আলোচনা করব এবং সেই নিয়মের যে আরও নিয়ম নিয়ে এবং পাশাপাশি তোমাদের যে বচন যে চ্যাপ্টারটা হলো সেই বচনের কিছু এক্সাম্পল, কিছু উদাহরণ তোমাদের ক্লাসে দেবো, কিছু কাজ দেবো তোমাদের, সেই কাজগুলো তোমরা করবে এবং আমাকে কমেন্টে জানাবে। পারলে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেই হোয়াটসঅ্যাপে তোমার যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও। সেই ক্লাস নিয়ে আমরা নেক্সট আলোচনা করব, সেখানে আলোচনা করব। তোমরা শুধু একটু একটু ভালো করে খাতায় কপি করে রাখো এবং পারলে সেগুলোকে একটু ভালো করে দেখে রাখো। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের এর যে সেকেন্ড পার্টটা, সে সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। আবার বলে রাখি, ক্লাসটাকে যারা নতুন দেখছো তারা সকলেই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে শেয়ার করে রাখো, তারাও যদি একটু হেল্প হয়, তাদের জন্য সুবিধা হয়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের করতে হবে না, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। এটা তোমাদের চ্যানেল, তোমাদের সাহায্যের জন্য অবশ্যই সবসময় থাকবে। তোমাদের যে কোনো সাহায্যের জন্য আমাকে কমেন্টে জানাও, অবশ্যই কমেন্টে আমার সবসময় খোলা থাকে, কমেন্টে আমি সবসময় পাবো। তোমাদের যে ক্লাসে দরকার এবং যে কোনো নোটে দরকার আমাকে কমেন্টে জানাও, আমি কমেন্টে রিপ্লাই দেবো এবং সেই ক্লাস নিয়ে আমার নেক্সট আসবো। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ক্লাসে নেক্সটে ভিডিও নিয়ে আলোচনা করব।